রশিদ খানের বোলিং জাদুতে দ্বিতীয় ওয়ানডেতে একাশি রানে হারল বাংলাদেশ। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল আফগানিস্তান। আবুধাবিতে আফগানদের দেয়া একশো একানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র একশো নয় রানে গুটিয়ে যায় টাইগারদের ইনিংস। রশিদ খান শিকার করেন পাঁচ উইকেট।
কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু শুরুর মতো শেষটাও যে ভালোর মুখ দেখল না বাংলাদেশ। এশিয়া কাপের ভরাডুবির পর টি টোয়েন্টি সিরিজ জয়ে ঘুরে দাঁড়ানোর যে বার্তা দিয়েছিল বাংলাদেশ, তা শেষ হলো ওয়ানডে সিরিজে হার দিয়ে। প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচেও হতাশা সাগরে ডুবেছে টাইগাররা। একশো একানব্বই রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শূন্য রানেই শেষ তানজিদ তামিম। এরপর একে একে শান্ত, সাইফ, মিরাজদের বিদায়ে পঞ্চাশ রানেই সাজ ঘরে চার ব্যাটার।
Followed by a flick six. First two shots.
হৃদয় জাকের আলীর উনত্রিশ রানের জুটি ঘুরে দাঁড়ানোর আশা দেখালেও রশিদ খানের ম্যাজিকে আবারও খেই হারিয়ে ফেলে বাংলাদেশের ব্যাটাররা। হৃদয়, সোহান, তানজিম সাকিবকে ফিরিয়ে ম্যাচ আফগানদের নিয়ন্ত্রণে আনেন রাশিদ। নিরানব্বই রানেই শেষ বাংলাদেশের সাত উইকেট। পরের ওভারেই জাকের আলীকে তুলে নিয়ে টাইগারদের জয়ের স্বপ্ন ধূলিসাৎ করে দেন নাঙ্গটিয়া খারোটে। শেষ পর্যন্ত একশো নয় রানেই গুটিয়ে যায় টাইগাররা। রশিদ খান শিকার করেন পাঁচ উইকেট। এর আগে আবুধাবিতে টস জিতে ব্যাটিংয়ে নেমে পঞ্চম ওভারেই ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে ফেরান তানজিম সাকিব। এরপর দলীয় আটত্রিশ রানে সেদিকুল্লাহ অতল ফিরলে দ্বিতীয় উইকেট হারায় আফগানরা। তৃতীয় উইকেটে তৃতীয় উইকেটে ইব্রাহিম জাদরানের সাথে জুটির পথে অধিনায়ক হাসমতুল্লাহ শাহিদি ফেরেন মাত্র চার রানে। রানের খাতা খোলার আগেই আজমতুল্লাহ ওমরজাই ফিরলে উনআশি রানে চার উইকেট হারিয়ে বিপাকে পড়ে আফগানিস্তান। সাকিবের দ্বিতীয় উইকেট শিকার হয়ে ফেরেন বাইশ রান করা মোহাম্মদ নবী। এরপর দলের হয়ে সর্বোচ্চ পঁচানব্বই রানের ইনিংস খেলে সাজঘরের পথ দেখেন ইব্রাহিম জাদরান। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে চুয়াল্লিশ দশমিক পাঁচ ওভারে অল আউট হলে একশো নব্বই রানের সংগ্রহ পায় আফগানিস্তান। বাংলাদেশের পক্ষে মেহেদী মিরাজ সর্বোচ্চ তিন, দুটি করে উইকেট নেন তানজিম সাকিব ও রিশাদ। এই সিরিজ হারে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার রাস্তা অনেকটাই কঠিন হয়ে গেল টাইগারদের জন্য।
hundred nine, that means Afghanistan win this.
Hasan Al Maruf, Jamuna sports.